কি যেন একটা দেখলাম ওইদিকে, ওইটা কি আসলে? এটা কি? কি ওইটা? সাদা সাদা, ওইটা কি? এত রাতে সাদা ওইটা কি? রাতের বেলা বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পথে বাড়ি ফিরতেছি রাতের বেলা। কি এটা? অনেকক্ষণ ধরে দেখতেছি হাঁটতেছে, কি করতেছে না করতেছে, ওই দূরে দেখা যায় হালকা। কি ওটা দেখা যায় মাঝে মাঝে হাঁটতেছে। এই কই যায়, কোন দিকে যায় ওটা, কোন দিকে যায়? সাদা কই জানে গেল, কই গেল এটা, কোথায় গেল? এটা এখন দেখা যাচ্ছে না, কই গেল এটা? ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে বসে আছে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি ওইটা? হ্যাঁ, কে আপনি? আপনি কে? হ্যাঁ, কথা বলছেন না কেন? হ্যাঁ, কই গেল? নাই তো, কোথাও নাই। কই গেল? কই গেল? এই জায়গায় তো ছিল এটা, কই গেল? ওইটা কি আবার কই বসে আছে? এটা কি? হ্যাঁ, আপনি কে? এতটা তো এখানে কি করেন? কে আপনি? আপনি কে? কথা বলতেছেন না কেন? কে আপনি? হ্যাঁ, আপনি কে? শুনতেছেন না?
কি হুজুরা সাদা কাপড় জানে দেখি
কোনটা? হ্যাঁ, ওইটা কি? ওটা কোথায়?
হুজুর হুজুর ওখানে একটা সাদা
আল্লাহ, ওটা সাদা দেখতেছি, কি ওইটা? ওটা কি?
যেটা
হ্যাঁ, ওইটা কি ওটা?
জানে দেখি
আবার সে রাস্তায় চলে আসছে দেখি, রাস্তায় চলে আসছে।
না না হ্যাঁ ওটা কি?
ওই যে ভয় করে।
হ্যাঁ বই করতেছে।
কি ওইটা? ডাক দেয়, কে আপনি?
আমি কে? হ্যাঁ
হ্যাঁ, আপনি কে?
হ্যাঁ কি
ভয় পাচ্ছি অনেক।
এটা মনে হয় গাছে।
অনেক ভয় পাইতেছি।
ওই চলে যেতেছে, ওই যে আবার চলে যায়, ওইটার পিছু নিতেছি। আসলে এটা কই যায়, কি করে, কি আসলে এটা কি মানুষ না কি দেখি। এই তোমরা যাবা? আসো, তোমরা যাবা? যাবা?
হ্যাঁ যাব।
আমি ওইটা
আসলে এটা কি জিনিসটা দেখবো। ওই যে কই ঢুকতেছে, এটা কোন পাইপের ভেতরে ঢুকতেছে? আল্লাহ, পাইপের ভেতর চলে গেল।
কই গেল?
হ্যাঁ আল্লাহ, কই গেল দেখি। চুপ চুপ চুপ, এটার ভেতরে না ঢুকলো, কই গেল
কই গেল?
দেখো তো।
ওটা কি?
এই যে দাঁড়ায় আছে, দেখি কই নাই তো, কিচ্ছু নাই। রে ভাই, ওই জায়গায় সেই ভয় পাইছি, কেউ নাই। দেখলাম ওই জায়গায় গেল, এখন আর নাই, কোথাও নাই। এই তোমরা দেখছো না?
না না।
তোমরা দেখছো না? দেখছো না তোমরা? তোমরা ওই সাদা ওইটার যাইতে দেখছো না?
হ্যাঁ দেখেছি।
পরে নাই হয়ে গেছে না?
হ্যাঁ
দেখলাম ওইটা কি গেল, কথাও বললো না, আর কি মানুষ নাকি দেখি। ওই যে ওইটা আবার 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 দেখছো তোমরা? দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
দেখো, হায় আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখো এটা কি, একদম সাদা কাপড় পরা, মানে কি অবস্থা এটা? মানুষ কি এরকম হাঁটতে পারে?
জি না।
পা কোথায়? পা নাই, দেখছো? পা নাই। হায় আল্লাহ, পা নাই। আসো তো, আসো তো দেখি কই গেল। হ্যাঁ হ্যাঁ, পা ছাড়া হাঁটতেছে। কি এটা? আসো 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 আসো, জলদি আসো, দেখবো এটা কি। ওই যে, এ দেখছো তোমরা? দেখছো পা ছাড়া হাঁটতেছে, এটা কি? আল্লাহ, আমার জীবনে লাইফে ফার্স্ট এরকম দেখলাম, এরকম লাইফে ফার্স্ট এরকম দেখলাম।
আল্লাহ গো আল্লাহ, মাফ করে দাও।